সোমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক তার নির্বাচনী মনোনয়নপত্র জমা দিলেন। এদিন বারাসাতের জেলা শাসকের দপ্তরে পার্থবাবু তার মনোনয়নপত্র জমা দেন। এই মনোনয়নপত্র জমা দেওয়ার কর্মসূচিতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সকল পুর কার্যকর্তারা উপস্থিত ছিলেন।
এখন ছবি মানুষ কি বুম লাগাবে নাকি? এই বুমগুলো নাও, বুমগুলো নামা, এখন বুমগুলো নামাও।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সাথে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।